হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আগামী 4 তারিখ থেকে 4ই নভেম্বর আমাদের পশ্চিমবাংলায় স্টার্ট হয়ে যাচ্ছে SIR form fill up. তো সেই SIR ফর্মটি আপনারা কী করে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস দিবেন, সব কিছু দেখাবো আজ এই এক ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখুন। তো চ্যানেলে যারা নতুন এসেছেন, অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন, ভিডিওটি শুরু করা যাক। তো স্ক্রিনের মধ্যে আপনারা যে ফর্মটি দেখতে পাচ্ছেন, সেই ফর্মটি 4 তারিখের পরে আপনাদের এরিয়ার যিনি বিএলও আছেন, তিনি আপনাদের বাড়িতে পৌঁছে দিবেন। তো সর্বপ্রথম যেটা আপনাদেরকে করতে হবে, এখানে আপনাদের একটা কারেন্ট ফটো বসাতে হবে। এখানে আপনার প্রিপ্রিন্টের একটা ফটো থাকবে, সরকারিভাবে এখানে একটা কিউআর কোড থাকবে, এখানে সিরিয়াল নাম্বার থাকবে, এখানে আপনার নাম থাকবে। এবার যার নামের আপনি SIR form fill up করবেন, তার এখানে ডেট অফ বার্থ বসাতে হবে, তারপরে তার আধার নাম্বার, তারপরে তার মোবাইল নাম্বার। তারপরে মোবাইল নাম্বার বসানোর পরে আপনাদের এখানে ফাদার্স নেম অথবা গার্জেন নেম লিখতে হবে। সেটা লেখার পরে যে গার্জেন নেম আপনি লিখলেন, সেই গার্জেনের ভোটার নাম্বারটি আপনাকে এখানে বসাতে হবে। এটা বসানোর পরে যার আপনারা SIR form fill up করছেন, সেই ব্যক্তির এখানে মায়ের নাম লিখতে হবে। এটা লেখার পরে মায়ের ভোটার নাম্বারটি আপনাকে এখানে লিখতে হবে। এটা লেখার পরে যদি ছেলে হয়ে থাকে, তাহলে আপনাকে এখানে স্পাউস নেম মানে আপনার বউয়ের নেম, আর যদি মেয়ে হয়ে থাকে তাহলে তার স্বামীর নেম এখানে লিখতে হবে। এবার আপনি এখানে যার নেম লিখলেন, সেই তিনার আপনাকে এখানে এপিক নাম্বারটি লিখতে হবে। তো এটা হচ্ছে first column. First column fill up করার পরে আপনাকে আসতে হবে সেকেন্ড কলামে। তো এই কলামে কি বলেছে? Details of the elector in the electoral roll of the last SIR। যে ব্যক্তির আপনি উপরে বিবরণ দিলেন বা ডিটেলস লিখলেন, সেই ব্যক্তির যদি 2002 সালে ভোটার লিস্টের নাম থেকে থাকে, তবেই আপনাকে এই কলামটা ফিল আপ করতে হবে। এবার যদি সেই ব্যক্তির 2002 সালের নাম ভোটার লিস্টের নাম না থাকে, তবে আপনার না লিখলেও চলবে। তো করুন, আমি যে ব্যক্তির ফর্ম ফিল আপ করছি, সেই ব্যক্তির 2002 সালের ভোটার লিস্টের নাম আছে। তো এখানে কি করতে হবে? সেই ব্যক্তির ভোটার লিস্টের নাম দেখে এখানে নাম বসাতে হবে। নাম বসানোর পরে সেই ব্যক্তির এখানে এপিক নাম্বার মানে ভোটার নাম্বারটি লিখতে হবে। তারপর এখানে বলা হচ্ছে রিলেটিভ নেম। এবার তার ভোটার কার্ডে তার রিলেটিভ কী আছে, যদি বাবা থাকে তাহলে বাবার নাম এখানে আমরা লিখে দিব। এটা লেখার পরে এখানে বলা হয়েছে রিলেশনশিপ। রিলেশনশিপ মানে হচ্ছে যে ভোটার কার্ডে যিনার নাম উপরে লিখলাম, সম্পর্কে কী হবে, অবশ্যই বাবা। তারপরে এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট, তো আমাদের এখানে জেলা লিখতে হবে। তারপরে বলা হয়েছে স্টেট, আমাদের রাজ্য লিখতে হবে। অ্যাসেম্বলি নেম, সেটা ভোটার লিস্টে আপনারা পেয়ে যাবেন। অ্যাসেম্বলি নাম্বার, এটা ভোটার লিস্টেই থাকবে। তারপরে বলা হয়েছে পার্ট নাম্বার, এটা আপনারা ভোটার লিস্টেই পেয়ে যাবেন। সিরিয়াল নাম্বার, এটা ভোটার লিস্টের ফার্স্ট পেজে আপনারা পেয়ে যাবেন। তো এটা 2002 সালে যদি আপনার ভোটার লিস্টের নাম থাকে, যে ব্যক্তির ফর্ম ফিল আপ করছেন, তবে এটা লিখতে পূর্ণ করতে হবে, নাহলে না লিখলেও এটা চলবে। থার্ড কলামে এখানে কি বলা হয়েছে? Details of the relative whose name is given in the previous column in the last SIR।
এবার আপনার ভোটার কার্ডে যদি আপনার রিলেটিভ যে আছে, আপনার বাবা মানে গার্জিয়ান, তিনার যদি 2002 সালে ভোটার লিস্টের নাম থেকে থাকে, তবে আপনাকে এই কলামটি সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। তো আপনার বাবার যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে, তো আপনার এখানে বাবার নাম লিখতে হবে। আপনার বাবার এখানে এপিক নাম্বারটা বসাতে হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এপিক নাম্বার থাকে না 2002 সালে, তো সেখানে না বসালেও চলবে, যেহেতু বলা হয়েছে if applicable. তারপরে বলা হয়েছে রিলেটিভস নেম। এবার রামপালের বাবার নাম কী ছিল, মানে তার ভোটার কার্ডে তার গার্জেন নাম কী আছে, যে আপনার দাদু, আপনার দাদুর নাম আপনাকে এখানে লিখতে হবে। তারপরে বলা হয়েছে রিলেশনশিপ, তো আপনার বাবার বাবা অবশ্যই হবে ফাদার, তো আপনাকে এখানে বাবা লিখতে হবে। তারপরে আপনাকে এখানে লিখতে হবে ডিস্ট্রিক্ট মানে জেলা, তারপরে আপনাকে লিখতে হবে রাজ্য, তারপরে লিখতে হবে অ্যাসেম্বলি নেম, এটা আপনি ভোটার লিস্টের ফার্স্ট পেজে পেয়ে যাবেন। তারপর অ্যাসেম্বলি নাম্বার, এটাও পেয়ে যাবেন, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, এই তিনটাই আপনার ভোটার লিস্টের ফার্স্ট পেজে পেয়ে যাবেন। তারপরে যদি আমরা নিচে আসি, এখানে বলা হয়েছে সিগনেচার লেফট থাম। আপনারা এখানে সিগনেচার করতে পারেন, বা সিগনেচার করতে যদি না সমস্যা হয় তো আপনারা এখানে থাম্ব বা টিপ দিয়েও এখানে বসাতে পারেন, সেটা কোনো সমস্যা নেই। এটা করার পরে বিএলও সিগনেচার করে আপনার কাছ থেকে ফর্মটি নিয়ে জমা দিয়ে দিবেন। আপনাদের ফর্ম ফিল আপ করতে অথবা বুঝতে যদি কোনো সমস্যা হয়, অবশ্যই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করুন, আমি সবাইকে রিপ্লাই করার চেষ্টা করব। আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।